খেলা খেলা খেলা, সব জায়গাতে এখন খেলার একটা মাহল চলছে, মানে খেলা is in the air. But খেলাটাই কি সব, না তার পেছনে বিশাল কিছু জিনিস লুকিয়ে আছে in the name of fantasy game? তো ফাস্টেন your seat belt, আজ খেলা হবে। তো last উইকে আমি একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আমি বলেছিলাম the end, মানে লং ভিডিওস এই চ্যানেলে আর আসবে না। আমি আজকেও কিন্তু সেটাতেই স্টিক করে আছি যে লং ভিডিওস এই চ্যানেলে আসবে না। কিন্তু যেহেতু আমার এই চ্যানেলে মোটামুটি ফর্টি থাউজেন্ড প্লাস সাবস্ক্রাইবার্স আছে, আমি কিন্তু এখনো মানে সেই লোকেদের কাছে পৌঁছতে পারি। স্টিল ট্রাইং। যদি আপনি ফার্স্ট টাইম দেখছেন তাহলে ডেসক্রিপশনে আমার নতুন চ্যানেলের ডিটেলস দেওয়া আছে, কি কারণে আমি চ্যানেলটাকে শিফট করছি সবকিছু ওখানে লেখা আছে, তো কাইন্ডলি ওটা একবার চেক আউট করে নেবেন। এখন আজকের টপিকটাতে কিন্তু স্টিক করছি আর ভিডিওটাকে আগে নিয়ে যাচ্ছি। If I am not making any mistake, মোটামুটি আঠেরো বছর হলো এই খেলাটা শুরু হয়েছে। এই খেলাটা যখন ডিজাইন করা হলো তখন এটার মানে মোটিভটা কি পেছনে এরম ধরনের ব্যবসায়ী ছিল আমি জানি না। আপনারা যদি জানেন কাইন্ডলি কমেন্ট সেকশনে কমেন্টটা করে জানাবেন। প্রথম থেকেই, শুরু থেকেই মোটিভটা কি ছিল যে এরম ধরনের একটা বড় ব্যবসা পেছনে চলবে? কারণ এই খেলাটা যখনই শুরু হয় তার সাথে কিছু পঙ্গপালের মতন কিছু প্রমোশনস চলে আসে আমাদের কাছে। হ্যাঁ, কারেক্ট, পঙ্গপালের মতন promotion. Say starting from celebrities, all celebrities, হ্যাঁ সব জায়গার celebrities, social media, S M S, hoardings, মানে ভগবান জানে আর কোথায় কোথায় আসে। মানে আপনি যে কোনো জায়গা থেকে এসকেপ করার জায়গা নেই যে এই খেলার পেছনে প্রমোশনস, মানে ফ্যান্টাসি গেমের প্রমোশনস আপনার কাছে পৌঁছবেই পৌঁছবে। You just can't miss. কেউ না কেউ কথা বলছে আপনাদেরই ভেতরে যে আরে তুইও জয়েন করেছিস নাকি, আমিও তো খেলছি, খেলে দেখ না ভালোই হচ্ছে। তো আপনার কি মনে হবে জানেন? আপনার এটাই মনে হবে যে সবাই খেলছে আর বিশাল বিশাল টাকা জিতছে। যেরকম একটু আগে বলেছিলাম যে খেলা is in the air, সেরকম মনে হবে যে টাকা is in the air, সবাই খেলছে টাকা জিতছে আর আপনি কিন্তু পেছিয়ে পড়ছেন। আপনার ইনিশিয়ালি মনে হবে হয়তো আরে অল্প কিছু টাকা দিয়ে তো জয়েন করা যায়, একবার খেলেই দেখি না কি হয় নেট রেজাল্টটা। এই করতে করতে আপনিও কোনো না কোনো অ্যাপ ডাউনলোড করে আপনিও কিন্তু জুড়ে যাবেন এই খেলার সাথে। যখনই আপনি অনবোর্ড হয়ে যাবেন না, তখন দেখবেন বিভিন্ন ধরনের ভিডিওস আপনার সামনে আসছে সোশ্যাল মিডিয়ার থ্রু, যে অমুক জন এত কোটি টাকা জিতেছে, অমুক জন এত টাকা জিতেছে, এই দেখুন এনার ব্যাংকে টাকা ঢুকে গেছে, দেড়শো টাকা দিয়ে খেলা শুরু করেছে, আজকে উনি দেড় কোটি টাকার মালিক, আজকে যদি এই খেলাটা না হতো তাহলে কিন্তু কোনোদিনই ওনার স্বপ্নটা পুরো হতো না, ব্লা ব্লা ব্লা। কেউ কি আমরা ভেরিফাই করে দেখেছি যে সত্যি করেই কি ওই টাকাটা জিতেছে? এই ভদ্রলোক, এই ভদ্রমহিলা কে?
যারা মুখ দিয়ে ঠিক মতন কথাই বেরোচ্ছে না, তারা একটা স্ট্র্যাটেজিক গেম জিতে দেড় কোটি টাকা জিতে নিয়েছে। আমরা তখন দেখি যে এই লোকটা টাকাটা জিতেছে, তার মানে আমিও জিততে পারি, let us try. আপনার তখন একটা স্ট্রং ফিলিং আসবে যে আপনি আরেকটু সিরিয়াসলি এই ব্যাপারটা দেখুন আর খেলুন। তো যখনই আপনি ডিসাইড করবেন যে এবার একটু সিরিয়াসলি খেলবো, তখন আপনি কিন্তু বারবার হারবেন না, একটু জিতবেন একটু হারবেন, আরও আপনাকে মানে কি বলবো নেশাতে টেনে নেবে এই সফটওয়্যার, এই সিস্টেম, যে একটুর জন্য হেরে গেলাম, একটুর জন্য এই টাকাটা চলে আসতো, নেক্সট টাইম করে আমি এটাকে রিকভার করব আর পুরো টাকাটাকেও আমি জিতবো। ওই পেছনে ব্যাক অফ the mind আপনার একটা জিনিস চলবে, ওই টাকাটাকে রিকভার করব আর জিতবো, রিকভার করবো আর জিতবো। এই দুটো জিনিসের মধ্যিখানে আপনি নতুন করে আরো ফান্ড তার পেছনে কিন্তু দিতে থাকবেন। এটা কিন্তু আপনার সাবকনশিয়াস কনসিয়াস মাইন্ড অ্যালাউ করবে যে আরো টাকা লাগিয়ে আপনি এগিয়ে যাবেন, কারণ আপনাকে তো জিততে হবে। আর তার সাথে সাথে কি চলে জানেন তো, ব্যাংকের মানে প্রমোশনস প্রচণ্ড চলে। পাঁচ মিনিটে পাঁচ লাখ টাকা, তিন মিনিটে আপনার অ্যাকাউন্টে টাকা। আপনি যদি একজন স্যালারিড হন আর আপনার ঠিকঠাক সব কিছু পে স্লিপ থাকে, তাহলে সত্যি করেই কিন্তু খুব ইজিলি লোনটাও পাওয়া যায়। তো আপনার কি মনে হবে যে আমি একটা পাঁচ লাখ টাকা লোন নিয়ে এটাকে দশ লাখ, কুড়ি লাখ, পঞ্চাশ কিংবা এক কোটি টাকা করেই নিতে পারবো আরামসে, আমি তো স্ট্র্যাটেজিটা বুঝে গেছি। আপনি হয়তো অনেক সময় লোনও নিয়ে ফেলবেন। তো আস্তে আস্তে এই খেলাটা সিরিয়াসের দিকে চলে যাচ্ছে। লোক এই খেলা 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 করতে করতে একটা ট্র্যাপের দিকে এগিয়ে যাচ্ছে, টাকা লোন নিয়েও খেলতে হচ্ছে। আস্তে আস্তে এই লোনটার অ্যামাউন্ট দু লাখ, এক লাখ, পাঁচ লাখ থেকে গিয়ে বিশাল অ্যামাউন্টেও চলে যাচ্ছে। কিছুদিন আগে আমি একটা টিভিতে ইন্টারভিউ দেখছিলাম, বিহারের কোনো একজন লোক যে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে how how করে কাঁদছে আর বলছে যে আমি তো খেলতাম না, আমি এই বড় বড় সেলিব্রিটিরা এতবার করে সে টিভিতে, সোশ্যাল মিডিয়াতে সব জায়গায় বলছে, আমি তাদের কথা বিশ্বাস করে আমি খেলা শুরু করেছি আর আমি ভেবেছি যে আমি কিন্তু জিতে বেরোবো। এই হারার মানে শুরু থেকে শেষ ছিয়ানব্বই লাখ টাকা কি করে আমি হেরে গেলাম সেটা কিন্তু সে মানে বুঝতেও পারেনি। লোকের থেকে ধার করতে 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 সে কিন্তু আজ নিঃস্ব হয়ে গেছে। এরা একটা স্টোরি নয়, এরকম কোটি কোটি স্টোরি আছে, কেউ সামনে এসে বলে, কেউ সামনে এসে বলে না। আজকের ডেটেতে এই গেমটা হচ্ছে মেন বিহাইন্ড this খেলা, ঠিক আছে। এবার এই গেমটা কেউ বন্ধ করতে পারবে না, কারণ তো এই ফ্যান্টাসি গেমের এগেনস্টে ডিফারেন্ট কোর্টেতে পাবলিক লিটিগেশনও ফাইল করা হয়, যেটাতে বলা হয় যে এই গেমগুলো কিন্তু সোসাইটির জন্য খুবই ডেঞ্জারাস আর এটা পিওর গ্যামলিং। কিন্তু সেখানেও তারা টেকনিক্যালি প্রুভ করে বেরিয়ে গেছে this is a skill based game, not a luck based. এই গেম খেলার জন্যে আপনার অনেক রকম স্ট্র্যাটেজিস করতে হয়, গেম সিলেক্ট করতে হয়, অনেক বুদ্ধি খাটাতে হয়, তারপরে এখান থেকে পয়সা জিততে হয়। This is not a luck based game.
সেই জন্যে কোর্টের অর্ডারও তাদের কাছে আছে, কেউ বন্ধ করতে পারছেন না। ইভেন আজকের ডেটেতে যখন এই গেমটা খেলা হয়, এটার পেছনে যা যা টাকা লাগানো হয়, straight away government twenty eight percent G S T পাচ্ছে, আর উইনিং অ্যামাউন্টের ওপর থার্টি পার্সেন্ট টিডিএসও পাচ্ছে। তাহলে অ্যাকচুয়াল উইনারটা কারা, কমেন্ট করে জানান তো আপনারা। তো আমার বেশি কিছু বলার নেই, যার খেলার সে খেলবে, যার খেলার নয় সে খেলবে না। বাট আপনি আজকের ডেটেতে যারা নতুন ভাবছেন যে এই গেমও খেলি, খেলার মানে মাহলটার সাথে সাথে একবার সাবধান হয়ে যাবেন, রিয়ালিটিটা চেক করবেন। Grasses look green from either side একটা কথা আছে, যে মনে হবে যে দারুণ ব্যাপার, কিন্তু হাজার হাজার কোটি টাকা এই বেটিং অ্যাপস কিংবা এই ফ্যান্টাসি গেম অ্যাপ প্রত্যেক বছরে আমাদের দেশ থেকে লুটে নিয়ে যায়। আর যাদের থেকে লুটছে তারা কিন্তু nowhere for the next five to ten years তাদেরকে পুরো জিরো করে দিয়ে চলে যাচ্ছে। তো আপনি যদি এই ট্র্যাপে না ফেসে যেতে চান, stay away from this fantasy game. খেলা দেখুন, এনজয় করুন, ঠিক আছে, কিন্তু এরম ধরনের অ্যাপেতে পয়সা লাগিয়ে যদি আপনারা খেলেন, এর নেট রেজাল্ট এন্ড কিন্তু সেটাই। কারণ লং টার্ম শর্টকাট মানি কিন্তু কিছু নেই, শর্টকাট বলে কিছু হয় না, আপনাকে হার্ড আর্ন মানি লাইফে রোজগার করতে হবে। শর্টকাট দিয়ে একটা গেম খেলে আপনি কোটিপতি হয়ে যাবেন, ওটা কিন্তু আপনাকে দেখানো হচ্ছে। অ্যান্ড আমরা সব কিছু জেনেও আমরা অনেক সময় এদিকে এগিয়ে যাই যে হয়তো আমি জিতে যেতে পারি, এই ভুলটা করবেন। তো চলুন, বাবাই।